চলেছে IPL final 24 কোটি 75 লাখ না 20 কোটি 50 লাখ। বন্ধুরা, কাল IPL এর মেগা ফাইনাল মুখোমুখি হচ্ছে Kolkata Knight Riders versus Sunrisers Hyderabad. Pat Cummins এই কলকাতার সাথেই কিন্তু একটা হার দিয়ে এই টুর্নামেন্টটা শুরু করেছিল। প্রথম কোয়ালিফায়ার ম্যাচেও Kolkata knight riders প্যাট কামিংসের সানরাইজার্স হায়দ্রাবাদকে যাতাইভাবে হারিয়ে দিয়েছিল। কিন্তু ভাই, এই প্যাট কামিংসকে কিন্তু একেবারে হালকাভাবে দেখলে হবে না। এই টুর্নামেন্ট যখন শুরু হয়েছিল তখন কেউ কল্পনাও করেনি বন্ধুরা। বড় বড় এক্সপার্টরা বলেছিল যে sunrisers Hyderabad তাদের টপ ফোরের মধ্যে কেউ কিন্তু রাখেনি, কিন্তু যেহেতু এর ক্যাপ্টেন প্যাট কামিংস, লাক কিন্তু পুরোপুরি প্যাট কামিংসের সাথে আছে। সুতরাং Kolkata knight riders এই টুর্নামেন্টে দ্বিতীয়বার মানে পরপর দুবার সানরাইজার্স হায়দ্রাবাদকে হারানোর পরেও কিন্তু আমি বলবো ভাই, একেবারেই কিন্তু হালকাভাবে দেখবে না এই প্যাট কামিংসকে। শালা কাপ নিয়ে চলে যেতে পারে, সেই ভয়টাই লাগছে বন্ধুরা। কলকাতাকে জিততে পারবে? কলকাতার প্রতি এই ভরসাটা আমাদের আছে, যে হিসেবে কলকাতা গোটা টুর্নামেন্ট খেলেছে, ফাইনাল খেলেছে, ফার্স্ট কোয়ালিফায়ারতে সানরাইজার্স হায়দ্রাবাদকে যাতাইভাবে হারিয়ে দিয়েছে। সুতরাং KKR-এর প্রতি ভরসাটা আমাদের আছে। কিন্তু এই প্যাট কামিংস যে এত এত লাক নিয়ে আসে বন্ধুরা, লাক কিন্তু অনেক বড় একটা ফেভার। দেখো ভাই, বিরাট কোহলি এত এত রান করে কিন্তু আরসিবি 17 বছর ধরে কাপ জিততে পারছে না। কিন্তু বিগত 3 ম্যাচে প্যাট কামিংসের ওপেনার ট্র্যাভিস হেড, অভিষেক শর্মা একেবারেই সুপার ফ্লপ যাচ্ছে। তার সত্ত্বে কিন্তু সেই টিম কিন্তু ফাইনালে উঠলো বন্ধুরা, ফাইনালে উঠলো, সবাইকে একেবারে চুপ করে দিয়ে সেই sunrisers Hyderabad ফাইনালে উঠলো। KKR-এর মুখোমুখি আগামীকাল রবিবার মেগা ফাইনাল, চেন্নাইয়ের চেপক স্টেডিয়ামেই খেলা হবে, এই সেম কন্ডিশনেই খেলা হবে, সেম টিম থাকবে। কিন্তু বন্ধুরা, এই প্যাট কামিংসকে কিন্তু কলকাতা বা KKR একেবারে হালকাভাবে দেখবে না। যখন 24 কোটি 50 লাখ টাকা দিয়ে প্যাট কামিংসকে হায়দ্রাবাদ ক্যাপ্টেন করেছিল তখন অনেক সমালোচনা হয়েছিল। যখন 24 কোটি 75 লাখ দিয়ে KKR মিচেল স্টার্ককে কিনেছিল তখন গম্ভীরকে অনেকেই অনেক সমালোচনা করেছিল। কিন্তু দুই বন্ধু তাদের তাদের টিমকে কিন্তু ফাইনালে তুলে দিল। KKR মিচেল স্টার্ক KKR-কে ফাইনালে তুললো, প্যাট কামিংস সানরাইজার্স হায়দ্রাবাদকে ফাইনালে তুললো। এবার মুখোমুখি হবে দুই বন্ধুর বন্ধুরা। সুতরাং জমবে কিন্তু খেলাটা। এই টুর্নামেন্টের দুটো টপ টিম তারা ফাইনালে উঠেছে, তারা ডিজার্ভ করতো, গুড ক্রিকেট খেলেছে, সেই জন্যই কিন্তু তারা ফাইনালে উঠেছে। কিন্তু এখন এটাই বড় প্রশ্ন যে আমাদের KKR team Kolkata যে করে হোক কিন্তু সানরাইজার্স হায়দ্রাবাদকে হারাতেই হবে। কিন্তু ভাই, টিমটাকে কোনো টিমকে হালকাভাবে দেখলে হবে না। স্ট্রং ক্রিকেট খেলতে হবে, ভালো ক্রিকেট খেলতে হবে, পজিটিভ ক্রিকেট খেলতে হবে। আর এই চেপাক স্টেডিয়ামে 2012 সালে কিন্তু KKR প্রথম চ্যাম্পিয়ন হয়েছিল। সুতরাং ফাইনালে একটাই ভালো রেকর্ড আছে কলকাতার এই মাঠে, যে কলকাতা গৌতম গম্ভীরের হাত দ্বারাই কিন্তু 2012 সালে চ্যাম্পিয়ন হয়েছিল এই চেপাকের মাঠে। 2014 সালে গৌতম গম্ভীরের হাত দ্বারাই যখন কলকাতা দ্বিতীয়বার চ্যাম্পিয়ন হয়, সেই টিমে কিন্তু প্যাট কামিংস ছিল। সুতরাং গৌতম গম্ভীরের স্ট্র্যাটেজি সম্পর্কে হালকা হলেও কিন্তু জ্ঞান প্যাট কামিংসের থাকবে। সুতরাং ভালোভাবে বুঝে শুনে ক্রিকেটটা খেলতে হবে। মেগা ফাইনালে কী মনে হচ্ছে বন্ধুরা, প্যাট কামিংস কি কাপ নিয়ে চলে যেতে পারে? তার যা লাক ফেভার করে, তাকে কিন্তু একেবারেই হালকাভাবে দেখলে হবে না, বারবারই কিন্তু এটা বলছি। দেখি KKR কী করে। KKR জিততেই হবে, KKR তোমাদের প্যাট কামিংসকে হারাতেই হবে, নাই শালা এই অস্ট্রেলিয়ান ক্যাপ্টেন আমাদের কাছ থেকে কাপ নিয়ে কিন্তু চলে যাবে।